আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য most beautiful white colour dress নিয়ে চলে এসেছি। এত সুন্দর হ্যাভিভাবে চিকেন কারি বোরিংয়ের ওয়ার্ক করা আছে ড্রেসটার মধ্যে। আর এটার ফ্যাব্রিকটা খুবই প্রিমিয়াম একটি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন। আমি ফ্যাব্রিকের নেমটা একটু পরে আপনাদেরকে বলে দিব। প্লাস এটা দোপাট্টাটা দেখেন, জাস্ট লুক, একেবারেই নতুন প্যাটার্নে এসেছে ড্রেসটা। আর এই ড্রেসগুলো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। ফ্যাব্রিক বহরটা দেখেন এতটাই বেশি দেওয়া আছে যেন আপনি যে কোনো স্টাইলে এই ড্রেসটা মেক করতে পারেন। সো এই পাশে একটু খেয়াল করেন কতটা হ্যাভিভাবে এখানে চিকেন কারি বোরিংয়ের ওয়ার্ক করা আছে, এত সুন্দর দেখতে। এই ড্রেসটির প্রাইস আপনারা পাচ্ছেন আঠারোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি এসে, আবারও বলছি এই ড্রেসগুলো আমাদের দুটি শোরুমে অ্যাভেলেবেল আছে, সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সেটা হচ্ছে কামিজের নেকটা দেখেন কতটা সুন্দরভাবে এখানে কন্ট্রাস্টটা করা আছে, আর ডিজাইনের প্যাটার্নটা একেবারেই নতুন কিছু। ধারা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে একটু ভিন্ন ধরনের কিছু নিতে চাচ্ছেন, অবভিয়াসলি এটা ট্রাই করতে হবে, একেবারে মার্কেটের নতুন ডিজাইন। অ্যান্ড এটার যে ব্যাক পার্টটা আছে ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি। সো এই যে দেখেন এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, ওয়াও চমৎকার একটি ডিজাইন করা আছে। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যেই ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আর এবার ফ্যাব্রিকটা আপনাদেরকে বলে দিই, এই ড্রেসটা আপনার হচ্ছে একটু সিল্কি টাইপসের কটন ফ্যাব্রিকগুলি আছে না, সেই টাইপসের ফ্যাব্রিকে কিন্তু পাচ্ছেন। খুবই সফট অ্যান্ড এই ড্রেসগুলি খুবই কমফোর্টেবল হবে, আপনার হাতে পেলেই বুঝতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা কতটা গ্লেজি আর কতটা শাইনি আপনার ফ্যাব্রিকটা, এত দারুণ ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন, একেবারেই মোলায়েম তুলার মতো সফট আপনার এই কাপড়গুলি। এবং দোপাট্টাটা তো সবাইকেই ফিদা করে দিবে, বিশেষ করে এটা দোপাট্টাটা এতটাই আকর্ষণীয়, দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয় আপনার দোপাট্টাটা, এত সুন্দর একটি ডিজাইন করা আছে। আর কালার কম্বিনেশনটা দেখেন, একটু দোপাট্টাটা ধরো, কালার কম্বিনেশনটা দেখেন কতটা নাইস, এত সুন্দর করে ডিজাইন, মাশাআল্লাহ খুবই চমৎকার। আমি একটু ড্রেসের সাথে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগবে, একেবারেই নতুন কিছু দেখাচ্ছি আপনাদেরকে। যারা হচ্ছে হোয়াইটের মধ্যে একটু লাক্সারিয়াস টাইপসের dress চাচ্ছেন অবভিয়াসলি এটা ট্রাই করতে হবে। প্রাইস হচ্ছে আঠারোশো টাকা করে, সারা বাংলাদেশে ঘরে বসে আপনি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। তো এটা হচ্ছে সেকেন্ড কালারটা, দুটি কালার এসেছে মাশাআল্লাহ, দুটি কালারে আপনাদের চোখ জুড়িয়ে দিবে, এত সুন্দর কালার। এটা হচ্ছে কামিজের নেকে থাকবে অ্যান্ড হচ্ছে কামিজের লোয়ার প্যানেলে দেখেন কতটা সুন্দর করে ডিজাইন করা আছে, এত চমৎকারভাবে ডিজাইন করা থাকবে। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে ওড়নাটার মধ্যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা দারুণভাবে ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা করে আপনারা পাচ্ছেন। আঠারোশো টাকাতে এত সুন্দর dress নেবেন মানে জিতে যাবেন, বিশ্বাস করেন। এই ড্রেসগুলি মিনিমাম বাইশশো থেকে তেইশশো টাকা খুচরা মূল্য, বাজার মূল্য।
যেহেতু এগুলো একেবারেই নতুন এসেছে, অনেক কাপড় হয়তো বা এখন এটার কাপড়টা ধরলেই মনে করবেন যে এগুলো পঁচিশশোর উপরে dress. এটা বিশ্বাস করেন এত সুন্দর ফ্যাব্রিকে এই ডিজাইনটা এসেছে। তো এটা হচ্ছে ফুল ড্রেসটা, খুবই চমৎকার। যারা হোয়াইট লাভার আছেন অবভিয়াসলি এখান থেকে একটি dress ট্রাই করবেন। প্রাইস হচ্ছে আঠারোশো টাকা করে। আর আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।